আমি এটা জানি, আমাদের তরফ থেকে বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টারের রিয়াকশন চলে এসছে। তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো ভিডিওটাকে, কিন্তু এখন এই ভিডিওতে স্পেসিফিক্যালি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই বরবাদের ফার্স্ট লুক এমন একটা লুক হয়েছে যে লুকটা নিয়ে সারাদিন কথা বলা যেতে পারে। শাকিব ভাইয়ার এমন ফেসিয়াল এক্সপ্রেশন আমরা দেখতে পেলাম আজকে, যেটা থেকে বিশ্বের প্রত্যেকজন মানুষ বলতে পারেন যে তিনি একজন জাত অভিনেতা। একজন জাত অভিনেতা ছাড়া কোনোদিন মুখের এই এক্সপ্রেশন বেরোতে পারে না অন ক্যামেরা। শাকিব ভাইয়া আজকে যেভাবে নিজে উচ্ছ্বসিত হয়ে গিয়েছিলেন বরবাদের ফার্স্ট লুকে নিজেকে দেখবার পরে, সেটা দেখেই আমরা বুঝতে পারি যে বরবাদ সিনেমাটা নিয়ে শাকিব ভাইয়া কতটা আশাবাদী এবং নিজের চরিত্রটাকে নিয়ে, বরবাদ সিনেমায় নিজের চরিত্রটাকে নিয়ে তিনি কতটা কনফিডেন্ট। যেটা নিয়ে কথা বলছিলাম, বরবাদ সিনেমার দুটো বিষয় নিয়ে একটুখানি, বরবাদ সিনেমার না সরি, বরবাদ সিনেমার ফার্স্ট লুক মোশন পোস্টারের অর্থাৎ শাকিব ভাইয়ার লুকটার দুটো বিষয় নিয়ে কথা বলবো। তোমরা বলবে তোমরা আমার সঙ্গে একমত কিনা। প্রথমেই শাকিব ভাইয়ার দুটো চোখ নিয়ে একটু কথা বলতে হবে। আজকে যেভাবে ওনার চোখগুলো আমরা দেখতে পাচ্ছি, ওনার যে I expression, অর্থাৎ এই যে ভয়ঙ্কর একটা দৃষ্টিতে উনি তাকিয়ে আছেন, এই যে উনি মুখের সামনে আঙুলটা নিয়ে এসে বলছেন সাইলেন্স, এই যে চরিত্রটা কতটা নৃশংস একটা চরিত্র, এ চাইলে সব করতে পারে এবং এসব ছারখার করে দিতে পারে। এর কাছে 2 সেকেন্ড লাগে না কোনো একটা মানুষকে মেরে ফেলে দিতে। এইরকম একটা নৃশংস চরিত্র যার চোখ কথা বলে দিচ্ছে সামনে এলে শেষ করে দেবো। এইরকম জেনুইন এক্সপ্রেশন, এত ভালো এক্সপ্রেশন কোথায় পাবে ভাই? এত ভালো একজন অভিনেতা the megastar Shakib Khan. একজন জাত অভিনেতার কিন্তু চোখ কথা বলে। প্রথমেই আগে অভিনয় করবে সেই অভিনেতা বা অভিনেত্রীর চোখ, যেটা শাকিব ভাইয়া প্রিভিয়াস গত 4টে কাজের কথা বলি, প্রিয়তমাতে বৃদ্ধ লুক, ওই রকম একটা I expression. তারপরে আমরা দেখতে পেয়ে গেলাম রাজকুমার, রাজকুমার একটা অসহায় টাইপের লুক। তারপরে আমরা দেখতে পেয়ে গেলাম তুফান, তুফানে একটা লেভেলের সোয়াগ। তারপরে দরদ, দরদে তো আমরা পুরো চরিত্রটাকে মানে লুকটা দেখেই বুঝতে পারছিলাম একটা সাইকো ক্যারেক্টার। যাই হোক, আমি এখনো দরদ দেখিনি, তাই দরদ নিয়ে এর থেকে বেশি বলতে পারবো না, এখন বলতে চাইছিও না। এখন আমরা বরবাদে আছি। আর বরবাদ প্রত্যেকটা পোস্টারে, প্রত্যেকটা সিনেমার পোস্টারে শাকিব ভাইয়ার চোখ আলাদা আলাদা কথা বলছে। প্রত্যেকটা চরিত্র আলাদা করছেন উনি ওনার চোখ দিয়ে, চোখের মাধ্যমে অভিনয় করে। Fantastic eye expression. আমি শিওর শাকিব ভাইয়ার যতই ভালো গেট আপ, যতই ভালো মেকআপ হতো না কেন, যতই ভালো পোস্টার ডিজাইন হতো না কেন, শাকিব ভাইয়া আজকে একটা রোলস রয়েসের ওপরে বসে আছেন। যদি এটা উনি একটা অল্টো গাড়ির ওপরেও বসে থেকে এই সেম এক্সপ্রেশনটা দিতেন, এতটাই আলোড়ন সৃষ্টি করতো, কারণ ওনার মুখটার মধ্যে সেই নৃশংসতা উনি যে এক্সপ্রেস করেছেন নিজেকে, সেটা বোঝা যাচ্ছে ভাই, গায়ে কাঁটা দিচ্ছে। এইবারে আমরা শাকিব ভাইয়ার একটু দাঁত নিয়ে কথা বলবো। এই চরিত্রটা এতটা রাফ অ্যান্ড টাফ একটা চরিত্র, ওনার দাঁতগুলো লক্ষ্য করে দেখেছো? উনি, আমি যদি ভুল না করি, উনি একটা ফলস দাঁত পরে আছেন এই চরিত্রটায়। হয়তো উনি এই দাঁতটা সঙ্গে করে নিয়েই গোটা চরিত্রটাই হয়তো বা প্লে করছেন। দাঁতগুলো কালো কালো দাঁত, এবড়ো খেবড়ো দাঁত, মানে দাঁতের সেটিংটা প্লেন সেটিংই নয়, এবড়ো খেবড়ো এদিক ওদিকের দাঁত। কতটা নিখুঁতভাবে লুকটাকে করা হয়েছে ভাবো, যে এই চরিত্রটার দাঁতগুলোতেও আমরা একটা ডিফারেন্ট কিছু আনতে চাইছি, যাতে এই চরিত্রটাকে আরো নৃশংস দেখতে লাগে, আরো অন্যরকম দেখতে লাগে। এই চরিত্রটাকে দেখে যেন মনে হয় যে এই চরিত্রটা সব করতে পারে, এই চরিত্রটার একটা কিছু করতে হাত কাঁপে না, এই চরিত্রটা এরকম একটা চরিত্র। তো আমি স্যালিউট জানাতে চাই মেগাস্টার শাকিব খানকে। আজকে আমি শিওর শুধু বাংলাদেশ বলে নয়, পশ্চিম বাংলায় আজ যত যত বড় বড় অভিনেতারা আছেন, আজকে প্রত্যেকে বরবাদে শাকিব ভাইয়ার ফেসিয়াল এক্সপ্রেশন দেখবার পরে প্রত্যেকের মধ্যে এই প্রশ্নটা হবে যে ভাই এটা কি আসতে চলেছে। এবং আমি স্ক্রিনে অলরেডি ছবি অ্যাটাচই করে দিলাম, আমি খুব জুম করে ছবিটা দেখার চেষ্টা করছিলাম। তোমরা যদি আমাদের লুক রিয়াকশনটা দেখে থাকো, সেখানেও দেখবে আমি একবার চেয়ার থেকে উঠে গিয়ে ভালো করে ঠোঁটের জায়গাটা দেখার চেষ্টা করছিলাম। আমি বুঝতে পারছিলাম না একটা ডিফারেন্স তো কিছু আছে, নাহলে শাকিব ভাইয়ার ওপরের ঠোঁটটা এরম ঢুকে গেছে কেন? মানে উনি যে এরম করে আছেন না, এই দাঁতটার সেটিংটার জন্যে ওনার আপার লিপটা ওটা ঢুকে আছে, যেটার জন্যে ওনাকে এইটুকু চোয়ালের পোর্শনটা আরো বীভৎস লাগছে দেখতে।
সো আমরা সবাই না স্পেল বাউন্ডিং, আমরা সিরিয়াসলি আমরা কিছু বলতে পারছি না আর আজকে এই লুক দেখবার পরে জাস্ট আর কিছু বলার নেই। ভাবো যদি লুকেই এই এক্সপ্রেশন দেন শাকিব ভাইয়া, গোটা চরিত্রটা যখন ছবির মধ্যে বহন করছেন বা যখন আমরা 70 mm স্ক্রিনে দেখব, কি ধরনের শাকিব ভাইয়াকে আমরা দেখব, কোন শাকিব খানকে আমরা ঈদ উল ফিতর 2025-এ দেখতে চলেছি, সেটা আজ থেকে ইমাজিন করা শুরু করো। যাই হোক, শেষ করলাম। সকলকে শুভরাত্রি। আজকের মতন ভিডিও এখানেই শেষ। আবার আগামীকাল ভিডিও নিয়ে আসবো। সাকিবিয়ান ভাইদের বোনেদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্যে, আমাদের এভাবে সাপোর্ট দেওয়ার জন্যে। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাদেরকে কমেন্ট করছো, দিদি শাকিব ভাইয়ার সঙ্গে যে ছবি তুলে এনেছিলে সেটা পাবলিশ করো, পাবলিশ করো, পাবলিশ করো। সবার আগে বরবাদ টিমের ডিসিশন। তারা যদি মনে করেন যে এখন আমাদের পক্ষে ছবিটা পাবলিশ করা উচিত হবে না, তাহলে হবে না, আমাদের কোনো তাড়া নেই। আমরা তো আবার বলছি, শাকিব ভাইয়ার সঙ্গে একবার এক ফোঁটা দেখা হওয়াটাও অনেক সৌভাগ্যের ব্যাপার, তার সঙ্গে একটা ছবি ক্লিক হওয়া মানে বিরাট সৌভাগ্যের ব্যাপার। সেখানে ছবিটা পাবলিশ করার জন্যে অনেক ব্যতিব্যস্ত হয়ে ওঠার কোনো দরকার নেই। টিম ঠিক সময় বলবে কোন সময় আমরা পাবলিশ করতে পারি। হয়তোবা শাকিব ভাইয়া যে লুকটাতে আমাদের সঙ্গে ছবিতে আছেন, সেই লুকটা এক্ষুনি রিভিল করতে চাইছে না বরবাদ টিম। সো আমরা ওয়েট করব। আমাদের ধৈর্য, প্রচুর ধৈর্য। সাকিবিয়ানরা ধৈর্য ধরতে পারে, ধৈর্য ধরার পরে তারা যেটা পায় সেটা মেগাস্টার শাকিব খান ছাড়া আর কেউ ডেলিভার করতে পারবে না, এটাও সাকিবিয়ানরা জানে। চলো, গুড নাইট এভরিওয়ান, দেখা হচ্ছে আবার আগামীকাল। এখন আমরা বরবাদ নিয়ে মেতে থাকবো। টাটা।